মোহাম্মদপুর থানাটা একটা ঐতিহ্যবাহী থানা। এই মোহাম্মদপুর থানাটা এবং আদাবর থানা মিলা আমাদের ম্যাডাম এই তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নব্বই সনে এখানে একানব্বই সনে এখানে নির্বাচন করছে। এই জন্য এটা ঐতিহ্যবাহী, আমাদের মোহাম্মদপুর থানাটা হলো ঐতিহ্যবাহী থানা। যে কোনো ভালো কাজের জন্য এটা একটা প্রতীক। প্রতীক মানে মোহাম্মদপুর থানাটা হলো আমাদের হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অনুসারে আমরা মনে করি। হ্যাঁ, এই জন্যই আল্লাহর রহমত থাকে এই মোহাম্মদপুর থানার উপরে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের আমাদের এইখানে এসে নির্বাচনটা করুক তেরো আসনে। আমরা আশা করি সেই নিজেই এখানে নির্বাচনটা করবে, কারণ তারে আমরা চাই, তার মতন লোকই চাই। সে যদি এইখান থেকে নির্বাচন করে তাহলে আমরা গর্ব অনুভব করুম, আমরা গর্বিত হব। যাই হোক, আল্লাহর রহমতে আমরা আজকে এখানে হ্যাঁ সুস্থ হয়ে যে আসছে, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্র শুক্র শুভর জানাই। তার কাছে তার জন্য আমরা নফল নামাজ পড়বেন সবাই মিলে, তার দোয়া করবেন সেই জন্য ভালো থাকে এবং আবার মোহাম্মদ হ্যাঁ এবং আগামীতে যাতে সে প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশ হইতে পারে সেই দোয়া করবেন। এবং এই এনসি বলেন, জামাত বলেন, এগুলি ভুয়া রাজনৈতিক দল, এদের কোনো নাই। হ্যাঁ, আমরা যে বিএনপি, এটা মূল, এটা হলো আসল দল, এটা হলো আসল দল। নাহলে এই বিএনপির উপরে কত অত্যাচার হয়েছে, কত জুলুম হয়েছে সতেরো বছরের জুলুমের। আমার আমি মোহাম্মদপুর থানার কনভিনার, আমার নামে চল্লিশটা মামলা, আমি তিনবার জেল খাটছি। আমি আগে জেল খাটছি সেগুলো আমি বলবো না, কিন্তু আমি এই যে আন্দোলনের টাইমে তিনবার যে জেল খাটছি এটি আমার মনে দাগ কাটছে। কারণ যেহেতু লাস্ট যে দুই হাজার চব্বিশ সালে যে জেলটা কাটছি এইটাই আমার সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। যাই হোক, আমার সাথে আবার একত্রিশ নম্বর ওয়ার্ডের রনিও ছিল জেলে, এবং ওরা যারা আছে তারাও ছিল। এখন আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করি, আপনারা সবাই মিলে বিএনপিকে ভালোবাসেন এবং বিএনপিকে বিএনপির এই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন।